এত কথা কওয়ার টাইম নাই আমার। আমি স্কুলে যাবো না কইছেন, স্কুলকে আমার খাওয়ান দেয়, ভাত দেয়। আমার বন্ধু বান্ধব সব মনে করো আইফোন চালায় স্কুলে, ওরা বাইক লিয়ে যায়। আমি একটা ড্রেস কিনে কয়দিন যাবো স্কুলে, সবাই আমার হাসাহাসি করে। মনে আছে গত বছর আমরা কোরবানি এক টুকরা গোস খাইছিলাম, সবাই বন্ধু আর গোস খাই না, আরেক কোরবানি আয়া বসছে। আম্মা আম্মা আমি খেতে গেলাম।
কি রে রাশেদ, তুই স্কুলে যাস নাই?
স্কুলে যাই কি লাভ, ভালো মন্দ খাইতে পারি না, খাওয়াইতে পারো না। আমি স্কুল যাওয়ার কোনো কাম আছে? আমি খেতে যাই কাম করি, একটু খাইতে পারবা।
বাবা এটা কোনো কথা কলি? যেটুক পারি ততটুকুই তো তোর আয়না খাওয়াই নাকি?
হ্যাঁ খাওয়াও তো ডেলি আলু ভর্তার ডাল, আর তো কিছু পাও না।
তাই আমার ক্ষমতা যতটুকু কুলায় ততটুকুই তোর আয়না খাওয়াই।
হ্যাঁ আমি কইলাম আমি কিছু খারাপ কিছু আমি কইছি আমি কাম করি, আমাকে একটু ভালো মন্দ খাইতে পারবা।
এই যে সারাদিন বাসা বাড়ির কাজ করে আয়া আমি যে কয় টাকা পাই সব তো তোর পিছনেই ভাঙ্গি। অনেক খাবারটুকু যদি অনেক এরকম করস তুই তো লইব ক, যা পারি তো তাই খাওয়াই বাবা। স্কুলে যায়, স্কুলে গেলে মানুষের মতন মানুষ হইলে একটা ভালো চাকরি পাবি।
হয়েছে মানুষের আর কাম নাই, আমি খেতে যাই কাম করে এটাই কামে দিব।
বাবা ভালো মতন পড়ালেখা করলে বড় হইলে মানুষ কইব যে ওর মা ওর পড়ালেখা করাইছে। আর তুই এই যে খেতে কামারের কাম করলে খাওয়ানোর লেগে তুই খেতে কামারের কাম করবি?
এত কথা কওয়ার টাইম নাই আমার। আমি স্কুলে যাবো না কইছেন, স্কুলকে আমার খাওয়ান দেয়, ভাত দেয়। আমার বন্ধু বান্ধব সব মনে করো আইফোন চালায় স্কুলে, ওরা বাইক লিয়ে যায়। আমি একটা ড্রেস কিনে কয়দিন যাবো স্কুলে, সবাই আমার হাসাহাসি করে। আমার এত কিছু লাগবো না, আমি খেতে খামারে কাজ করবো, তোমার আর কাজ করা লাগবে না, আমার তোমার কষ্ট দেখতে মন চায় না।
তুই গরিব মানুষের পোলা, তুই বড় লোকের পোলাগোর সাথে কিল্লিয়া ঘুরস ক? তুই তোর মতো করে থাকবি। তুই এই যে হ্যাগর দেহস আর আমার লগায় চিল্লাচিল্লি করস, তুই দেহস না। আমি এই যে বাসা বাড়ির কাম করে এই সকালে যাই, আজকে যাই নাই কামে শরীরটা ভালো না দেখা, এই সকালে যাই রাতের নয়টা সাতটা বাজে আহি।
আমিও তো তোমার খারাপ কিছু কইছি, আমি কাজ করবো, তোমার কাজ করা লাগবো না।
না বাবা, না বাবা তোর কাজ করা লাগবো না, তুই স্কুলে যা।
তুমি মানুষের বাসায় কাজ করবে না, চাপো।
আমি এই যে এত কষ্ট করে জানি তুই মানুষের মতো মানুষ হ।
এত কথা কইও না তো। মনে আছে গত বছর আমরা কোরবানি এক টুকরা গোস খাইছিলাম, সবাই বন্ধু আর গোস খাই না, আরেক কোরবানি আয়া বসছে। হেচ্ছে আমি খেতে খামারে কাজ করবো, গোসও খামো, ভালো থাকবো, বুঝো নাই? তোমার কাজ করা লাগবো না। খবরদার আর আমার স্কুলের কথা কইবা না, পড়াশোনা করে কি হইব? আমি খেতে খামারই কাজ করবো, বুঝো নাই?
কি কস তুই পড়াশোনা করে কি হইব? পড়াশোনা করলেই তো অনেক কিছু হইব। তুই ভালো একটা অফিসার হইতে পারবি, ভালো একটা চাকরি পাবি, সরকারি চাকরি পাবি। বাবা রেডি করিস না, তোর গরুর গোস্ত খাইতে ইচ্ছা করছে, মা তোর গরুর গোস্ত ব্যবস্থা করে দিতেছি, আজকে আমি তোর গরুর গোস্তাই না খামো, তারপর তুই স্কুলে যা বাবা। আচ্ছা তোর গরুর গোস্ত খাইতে ইচ্ছা করতেছে, মার কাছে তো টাকা নাই কা, মা যেমনি হোক টাকা জোগাড় করে তোর লিগা গরুর গোস্ত আনবো, তারপর তুই স্কুল ছাড়িস না আব্বা, স্কুলে তুই যা আব্বা। স্কুলে গেলে তুই ভালো একটা মানুষ হবি, ভালো পড়াশোনা করলে ভালো স্যার হবি। যা বাবা তুই স্কুলে যা। আমি আজকে যেইভাবে হোক মা তোরে ব্যবস্থা করে হইলেও মনে কর কারো কাছ থেকে টাকা হাওলাত করে এলো তোর গরুর গোস্ত খাওয়ামো। যা বাবা স্কুলে যা।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি গরুর মাংস আইন না খাওয়াও আজকে, হ্যাঁ আমি স্কুল যাবো না, আমি আর স্কুল যাবো না।
কি করবো, পোলাটাই যে বায়না ধরছে গরুর গোস্ত খাওয়ানোর লিগা, আমার কাছে তো এক টাকাও নাই কা। দেখি কারো কাছ থেকে টাকা পয়সা পাইনি আওলার টাওলার, জসিম ভাইয়ের কাছে যাই, চাইলে মনে হয় দিব।
করলে বিল পাইতাছি না। আচ্ছা শেষ করে পরে আমার কল দিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি টাকা পাঠা দিব। আচ্ছা ঠিক আছে, ওকে। এই ব্যাপার কিছু বলবা?
হ্যাঁ একটু দরকার আইছিলাম আপনার কাছে।
কি
আমারে কেমনে যে কই কথাটা, আসলে
কি কইবা, কইয়া ফেলাও তাড়াতাড়ি কও।
ওই যে আমার রাশেদ, এটা তো জানেনই রাগী মানুষ, বুঝছেন, যখন যা বায়না করে না দিয়া পারি না, আমি কি করবো, পোলা তো একটাই আমার। ওই না গোস্ত খাওয়ার বায়না ধরছে, বুঝছেন জসিম ভাই, আমারে পাঁচশো টাকা হাওলাত দিবেন?
ও পোলায় গোস্ত খাওয়ার বাইনা ধরছে। ও তুমি তো এরকম অনেক অনেক প্রায় তিন চারবার আমার কাছ থেকে টাকা নিছো, মনে আছে?
হ্যাঁ মনে আছে,
ওই একবার নেওয়া নেওয়ার সময় কও কি যে ভাই পরের বার একসাথে দিয়ে দিবনি, কই ওই টাকা তো আমার দেওয়ার কোনো নাম নেই, আছে?
দিব না, আমি বেতন পাম না তখন আপনার দিয়া দিব মনে।
ওইসে আমার টাকা দেওয়া হয়েছে, বুঝছো কথাটা? তোমার গরিব মানুষের আবার গরু গরু গোস্ত খাওয়ার লাগিয়া এত বাইনা ধরা লাগবে কি লেগিয়া? হ্যাঁ
এটা কোনো কথা বললেন, গরিব মানুষ গেলে গোস্ত খাইতে পারে না।
না না না, গরিব মানুষের গোস্ত খাওয়ার আশা করতে নাই। আর আমার কাছে টাকা নাই, তুমি আগের টাকাই দাও নাই, আবার হয়েছে আমার কাছে আওলাত নিতে।
দেন না জসিম ভাই পাঁচশো টাকা, পোলাটা স্কুলে যাইব না কইতাছে, গরুর গোস্ত না কিনা দিতে পারলে।
দেখো বাবা, এই আজাইরা কথা আর পেঁচাল আমার কাছে পাইরো না, যা নিছো ওইটাই আমার ফেরত দিও সময় মতো, তা পারলাই না। তা
দিয়া দিব, আমি ফেরত দিয়া দিব।
ওইসে তুমি যে আমার আবার টাকা ফেরত দিবা, এটা আমার ভালো করে পাওয়া হয়ে গেছে গা, ঠিক আছে? আমার এতটা মানে এত টাকা নাই যে তোমার প্রতিদিন প্রতি মাসে তোমাকে হাওলাত দিব, দিয়া দিয়ে আমি হাত পাইতে বয়ে থাকবো, আমার পক্ষে সম্ভব না বাবা, তুমি অন্যদিকে দেখো যাও।
দেন না জসিম ভাই পাঁচশো টাকা, আমি আগের টাকা সহ দিয়া দিব এই পাঁচশো টাকা, দেন না জসিম ভাই।
এই আগের বারও এই কথাই কইছো যে আগের টাকা সহ আমাকে দিয়ে দিবা, আমার পক্ষে আর সম্ভব হইতাছে না, আমি তোমাকে টাকা দিতে পারবো না, আমার কাছে টাকা নাই, যাও।
আপনার টাকাটা আমি রাখছিলাম, পোলার বেতন দিয়ে লাইছে এর লিগা আর দিতে পারিনি আপনারে।
ওই তো পরের বার একই একই গান গাইবা।
না করবো না, দেন।
গরিব মানুষের পোলা বানায় তো লেখাপড়া করানি লাগবে কি লেগিয়া? দাও, আমার লোকজনে কাজ করতেছে, সাইডে দিয়ে দাও, কাজ করো।
এটা কোনো কথা কইলেন, আমার পোলাটারে মানুষ করতেছে, আপনারা সাহায্য করবেন কি উল্টা আরো আপনারা কইতাছেন না।
করি নাই। এই এই যে এই যে তোমাদের গরিব মানুষের স্বভাব একটাই কথা, বুঝছো? কয়বার দিছি টাকা হলো তোমারে, টাকা দিতে পারো নাই। এখন কইলাম যে পোলাটারে লেখাপড়া করাই কি হইব, আমার এখানে সাইডে কাজ আছে, কাজ কাজে দিয়ে দেই, তাতে দূরে পয়সা তুমিও পাইবা, শান্তিতে সুখে শালিকা শান্তিতে খাইতেও পারবা, গরুর মাংসকে আরো কিছু খাইতে পারবা, সমস্যাটা কি? এইটা করবা না। গরিব মানুষের তো লেখাপড়া নিয়ে চিন্তাটা কি লেগিয়া?
আমার পোলার কাম দিম, আমি বাসা বাড়ির কাম করি না, কি লিগা আমার পোলার কাম দিম?
তাহলে এত এত গরুর মাংস খাওয়ার লেগিয়া এত আশা থাকবো কি লেগিয়া?
এমন করে কথা কইতাছেন কেন? আপনারা পাড়াপড়শি মানুষ, আপনারা যদি সাহায্য না করেন কে করবো কোন?
ওই করছি না, এত কথা বলার টাইম তো নাই আমার, যাও কিন্তু দেখা। আজ রে পেশাল পারতাইছি এনে, আগের টাকা দেওয়ার কোনো নাম নাই, এখন আইসে আবার টাকা নিতে। হ্যাঁ পোলার আবার লেখাপড়া করে, যাও কিন্তু যাও। আজ রে যত স্বামীটা রেখাইছে আবার আইসে এনে, হ্যাঁ পোলারে লেখাপড়া করাইবো, কাজের কথা কইলাম তার কোনো নাম নাই, পোলারে কাজে দিলে কি সমস্যাটা?